সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, টিউলিপ টিম আজকে অবস্থান করছে যমুনা নদীর পারে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজকে আরিচা গরুর হাটে বিভিন্ন ধরনের বড় বড় কোরবানির উপযোগী ষাঁড় গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি মূল প্রতিবেদন। মূল প্রতিবেদন শুরু করার আগে এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, চলে যাচ্ছি মূল প্রতিবেদনের দিকে।
দর্শক দেখেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু অলরেডি আরিচা হাটে আসা শুরু করছে। এই দেখেন, এখন এই ট্রলারটা আনলোড হবে। এই দেখেন দর্শক, দর্শক এটা হলো যমুনা নদী। যমুনা নদীর তীরে এই আরিচা গরুর হাট। এই দেখেন, এই ট্রলারে অনেক দূর দূরান্ত থেকে গরুগুলো আসতেছে। এই দেখেন আনলোডিং হচ্ছে গরুগুলো। আঙ্কেল, গরুগুলো কোথা থেকে আসতেছে এটা? হ্যাঁ, জেমপুর। এই দেখেন দর্শক, এই দেখেন খুব সুন্দরভাবে তারা একটা একটা করে নামাচ্ছে। এই দেখেন দর্শক, আপনারা দেখতে থাকেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মোটা তাজা গরু। এই দেখেন লাল মোটা তাজা গরু আসতেছে। কাটুন না, এই কি সুন্দর মোটা তাজা গরু। এই এটা দিলে না ভালো হইতো মনে হয়, এটা দেয় না কেন? লাগা লাগা।
এটা আনলোডিং হচ্ছে। এই দেখেন দর্শক, কি সুন্দর মোটা তাজা একটা গরু মাশাআল্লাহ। এই
নব্বই নব্বই ভাই নব্বই লাগাই দিছে।
হ্যাঁ মাশাআল্লাহ, একেবারে গোসল করে নিয়ে নামাইছে। এই তো মাশাআল্লাহ। আহ এই দেখেন দর্শক, আর একটা দেখছেন খুব সুন্দর মোটা তাজা গরু। দর্শক দেখেন লাল টকটকা লাল, আহ খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন দর্শক কি সুন্দর মোটা তাজা গরু, একেবারে লাল, একেবারে লাল। আওয়া মাশাআল্লাহ। এই দেখেন একেবারে গোসল করে উড়াই যাচ্ছে। দর্শক এটা হলো আরিচা হাট, হলো আপনার যমুনা নদীর পাড়ে আরিচা গরুর হাট। এই যে সব নৌকার থেকে নামাচ্ছে, আর আছে তিনটা। আর একটা গরু মাশাআল্লাহ, একটা সুন্দর গরু আসতেছে, কালো গরু, খুব মোটা মোটা তাজা গরু মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, এই জিনিস ওহো দর্শক দেখেন, এই জিনিসটা যদি এরা দিত তাহলে খুব সুন্দরভাবে নামতে পারতো, কিন্তু এই যে নামানোর সিঁড়িটা না দিয়ে এদেরকে খুব আমার মনে হচ্ছে জিনিসটা ঠিক হয় নাই। এই দেখেন কি এই দেখেন কষ্ট দিচ্ছে, দেখেন, ওহো আচ্ছা দেখেন কষ্ট দিয়ে ওড়াচ্ছে। খুব সুন্দর মাশাআল্লাহ, কালের উপর কালোর উপর একটু বাদামি রঙের গরু এইভাবে নামায়। দর্শক দেখেন কি কত বড় যমুনা নদী, এই যমুনা নদীর পাড়েই কিন্তু আরিচা গরুর হাট। এই দেখেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখেন এখনো জমজমাট হয়নি, গরু আসা শুরু করছে। যদি বাজার শুরু হলে আপনাদেরকে বাজারের ভিতর নিয়ে যাব। এর আগে আমি এই যমুনা নদীর বিভিন্ন দূর দূরান্ত থেকে যেই গরুগুলো আসে, আমি কিভাবে গরুগুলো আসে এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
দর্শক, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই বাজার সাপ্তাহিক দুদিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। এই বাজারের হাসিল হলো লাখে তিন হাজার টাকা।
এদিকে কিছু কাস্টমার আছে, কাস্টমারের আপনাদেরকে এই এগুলার সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এরা নিব না, আমি তো মনে করছিলাম নিব, কামারের জন্য নিব তো খুব দেখে শুনে নিব। আহ এটা কি গরু?
শাহিওয়াল
সাইওয়াল। এটা দাঁত কয়টা আছে? এটা চারটা দাঁতের না?
চারটে দাঁতের,
সাইওয়াল মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, চারটা দাঁত। এটার দাম কত চাইছেন? এটা
দাম চাইছি দুশো আশি।
দুই লাখ আশি হাজার টাকা। এটা একটু তো এদিকে দুঃখ হবে।
আর কম বেশ তো হবে একটু।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এর নামটা কি?
আমার নাম বাবুর আলী ভাই।
বাবার আলী ভাইয়ের গরু এগুলা। এই বাজারের প্রথমে ঢুকতেই কিন্তু বড় গরু ওনারই, বাবার আলী ভাইয়ের। ভাই এর পরটা কি গরু?
ওটাও শাহিওয়াল। আমার এখানে সবই শাহিওয়াল, দুইটা একটা গরু আছে দেশি, অরিজিনাল দেশি।
এটা এটাও সাইওয়াল না?
এই যে সাইডে দাঁড়ান দেখেন, অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা মাশাআল্লাহ। এটার দাঁত কয়টা আছে?
এটার দাম দুইটা,
দুইটা না? এটা কয় বছর? এটা এটা বছর তো জানা নাই মনে হয় না?
হ্যাঁ না না, আমার কেনা গরু, আমার বাড়ির গরু কিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা লাইফ ওয়েট কতটুকু আছে জানেন?
তাও ওটা আমরা মাইপে গরু কিনি, মাইপে কিনি না গরু।
আচ্ছা আচ্ছা, সরি সরি। এটার দাম কত চাইছেন ভাই?
দাম দুশো পঁয়ষট্টি টাকা দেবে।
দুইশো পঁয়ষট্টি। আর এটাও শাহিওয়াল নাকি?
এটাও সাইজ হয়,
মাশাআল্লাহ, খুব সুন্দর মোটা তাজা গরু। দর্শক দেখেন, এটা কত চাইছেন ভাই?
এটা হচ্ছে দুশো ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা। এটাও শাহিওয়াল না? আপনি এত সুন্দর গরু ঘুরতে কালেকশন করলেন, সব কি চাইছে লাল লাল গরু সব
ঘুরে ঘুরে কিনি ভাই, কষ্ট কষ্ট করে এলাকাটা কিনি ভাই।
দেখেন। আচ্ছা, খুব সুন্দর গরু। ভাইয়া এটা এটা কত চাইছেন বাবার আলী ভাই?
এটা হচ্ছে দুই পঁচাত্তর।
দুই পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এটা দাঁতার দাঁত কয়টা?
এটা এটা দাঁত চারটে,
চারটা। আর এটা এটা মাশাআল্লাহ, এটা চারটা দাঁত না?
এটা এটা দাঁত, এটা দাঁত চারটে, এটাও চারটে দাঁত।
এটা কত দাঁত চাইছেন ভাই?
ষাট।
এটাও শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ।
আমরা সবগুলো শাহিওয়াল কালেকশন মাশাআল্লাহ। এটা কত চাইছেন দাম?
এটা এটা দেশি গরু, অরিজিনাল দেশি,
এটা দেশি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছো দেখেন, এটা হলো খুব দেশি গরু, অরিজিনাল দেশি গরু।
অরিজিনাল দেশি।
এটার দাম কত চাইছেন?
এটা দাম দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন। দাঁত কয়টা আছে এটাতে ভাইয়া?
এটা চারটে দাঁত সব।
চারটা দাঁত আছে মাশাআল্লাহ। বাবার আলী ভাইয়ের কালেকশন দেখেন। আর এটা কি গরু?
এটা শাহিওয়াল,
এটা শাহিওয়াল। এটা আপনার কয়টা আছে দাঁত?
এটা চারটে দাঁত।
চারটা দাঁত। এটার দাম কত চাইছেন?
এটা হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। আর একটা খুব মোটা মোটা তাজা গরু দেখতে পাচ্ছি, কালো গরু। বাবার আলী ভাই এটা কত চাইছেন?
এটা চাইছে ভাই দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। একটু তো এদিক ওদিক হবে কাস্টমার আসলে।
এরকম ব্যস্ত হবে ভাই, তোর বারো দোকানে যা করে দিয়েছি তাই দিয়ে নিয়ে যাবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটা কি কি জাত বললেন? এটা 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 কালোটাও শাহিওয়াল মাশাআল্লাহ।
এটা এটা শাহিওয়াল, কালোটা শাহিওয়াল,
আপনার তো দেখতে সবগুলো শাহিওয়াল কালেকশন। ভাইয়া এই লালটা, লালটা দেশি না?
লালটা দেশি অরিজিনাল।
মাশাআল্লাহ, খুব সুন্দর মোটা তাজা একটা গরু দেখতে পাচ্ছি। এটা কত ভাইয়া?
এটা দুই লাখ দশ দাম।
দুই লাখ দশ। একটু দর্শক আপনারা আসলে এদিকে এদিক হবে, ভালো ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই প্রথমে আর হাট গাড়ির থেকে ঢুকতেই, সরি হাটের থেকে ঢুকলেই বড় যেটা সেট আছে এটাই। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে? কাইন্ডলি একটু বলেন তো।
Zero one seven eight five seven two zero seven zero three.
Zero one seven eight five seven two zero seven zero three.
জি,
ভাইয়া আপনাদের যদি লাগে এরকম আরো বড় আরো বড় বড় গরু রাখলেও যদি ওনার সাথে যোগাযোগ করেন ওনারা আপনাদেরকে দিতে পারবে। ওকে বড় ভাই, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এদিকে আর কিছু মোটা তাজা গরু দেখতে পাচ্ছি, যে ভাই আনছে দেখি ওনার সাথে কথা বলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু?
এটা ষাঁড় গরু।
ষাঁড় গরু।
জি।
এটার ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দাঁতছে কয়টা? কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাইছে?
দাম চাইছি পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। ওজন কতটুকু আছে? সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ, মাশাআল্লাহ। এই দাম চাইছে নি কেউ? মূলাইছে?
হ্যাঁ, দাম বলতেছে।
কত চাচ্ছে?
এক লাখ পাঁচচল্লিশ পঞ্চাশ।
এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ আছে। আর কাস্টমার তো একটা এসে গেছে,
বাহাত্তর দেবেন ভাই।
এক ভাই আছে এক লাখ তিরিশ হাজার মূল আছে। এই দর্শক দেখেন, হচ্ছে না, আমার মুরব্বী চেহারা অন্ধকার করে ফেলছে।
ওইদের ঘরে এই গরুটা বানাই।
আপনি কয়টা আনছেন মুরব্বী? কয়টা আনছেন?
দুইটা আনছিলাম, একটা বেশ,
একটা কত দিয়ে বিক্রি করছেন?
এটা উনিশ হাজার বেশ।
আপনি ব্যবসা করেন না? ব্যবসা করেন না? মাশাআল্লাহ, ব্যবসা। মুরব্বী দেখে রাখেন, যদি দরকার বড় বড় করে দরকার হয় এখান থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা, যারা গরু বাদ দিকে
এখানে দর্শক আর একটা লাল গরু, সুন্দর অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছি। ভাই ভাইয়ের সাথে যে ভাই নিয়ে আসছে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। এই মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার না? দাম কত চাইছেন এটার? দুই লাখ পঁয়ষট্টি। দাঁত কয়টা আছে বাবা? ষাট দাঁত না? কেউ মূলাইছে? দাম টাম চাইছে?
দাম করতেছে বিভিন্ন
কত চাচ্ছে আপনি? কত চাচ্ছে
দাম চাচ্ছে দুইশো পঁয়ষট্টি,
আপনি? দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছে। এমনি কেউ এসে দেখতেছে কিনা এটা বলতেছে?
দুই লাখ করতেছে কেউ বাংবার করছে।
দুই লাখ বলতেছে কেউ, আপনার মন মধ্যে হচ্ছে না আর কি। একটাই আনছেন গরু, আর কোনটা ওইদিকে ছিল না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে একটা মাশাআল্লাহ একটা আর একটা কালো গরু দেখতে পাচ্ছি না। আমি ওনার যে মুরব্বী নিয়ে আসছে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? ভালো ভাই। এটা কি গরু? সাইওয়াল না? মাশাআল্লাহ। এটা কি আপনি ব্যবসা করেন না? না, আচ্ছা আচ্ছা। এটা দাম কত চাইছেন? দুই লক্ষ পঞ্চান্ন। দুই লাখ পঞ্চান্ন হাজার। এটার ওজন কতটুকু দিয়ে দেখেন নাই না? সাত মণ আছে। সাত মণ আছে। দাঁত কয়টা আছে এটা? চারটা। একটাই আনছেন গরু? না, আচ্ছা, মাশাআল্লাহ। আপনার গরুগুলো তো খুব সুন্দর, খুব মোটা তাজা গরু। তো এটা কেউ মূলাইছে? দাম চাইছে কেউ? দাম বলছে দুইশো, দুই লাখ দশ চাইছে না? আপনার মন মজি হচ্ছে না, এই জন্য দিচ্ছেন না আর কি, না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই লাল গরুটা কত?
দুই লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, সরি সরি এক লাখ পঁয়ষট্টি না? এদিকে একটু দাঁড়ান আপনি নিজে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা আপনার দাঁত কয়টা? দাঁত দুইটা। দুইটা না? আজকে তাহলে দুটাই আনছেন গরু? ও, এটা এক লাখ পঁয়ষট্টি বললাম না? তো বিক্রি করার কথা আসা এমনি কেউ চাইছে মনে হয় দেড় লাখ বলে বিক্রি করার। প্রতি বাজার আসেন না? আপনার নামটা কি?
আমার মোহাম্মদ আফসার।
মোহাম্মদ আফসার উদ্দিন ব্যাপারীর সাথে এসে যোগাযোগ করলে এরকম গরুগুলো আপনারা নিতে পারবেন। আসলে এই গরুটা খুব সুন্দর, মাথাটা এটা তো দেখতে সামনে সামনে ইয়ার মতো লাগে আপনার কি নেপালি গরুর মতো। হ্যাঁ আচ্ছা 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 আঙ্কেল ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।